আমরা সুরে কলরব।
সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।
সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।
আমরা হব ওমরের মতো বীর, শেরে খোদা আলীর শমশির।
আমরা হব ওমরের মতো বীর, শেরে খোদা আলীর শমশির। আমরা হব ওমরের মতো বীর, শেরে খোদা আলীর শমশির।
বিশ্বটাকে চমকে দিয়ে,
বিশ্বটাকে চমকে দিয়ে, বিশ্বটাকে চমকে দিয়ে
আকাশ পানে ছুটব।
সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।
আমরা হব খালিদের উপমা, কাফন দিয়ে যারা বাঁধে আমামা।
আমরা হব খালিদের উপমা, কাফন দিয়ে যারা বাঁধে আমামা। আমরা হব খালিদের উপমা, কাফন দিয়ে যারা বাঁধে আমামা।
পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা,
পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা, পৃথিবীটাকে কাঁপিয়ে মোরা
সত্যের হুঙ্কার ছাড়ব।
সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।
সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। সোনালি যুগের সেই ইতিহাস আমরাই রচনা করব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব। ভুলুণ্ঠিত সেই শহীদি পতাকা আমরাই ঊর্ধ্বে তুলব।
Allah, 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 Allah.